জামায়াত ইসলামী বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য হল গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, পাশাপাশি আল্লাহর সন্তুষ্টি হাসিল করা। বাংলাদেশে অনেক দল রয়েছে, তাদের লক্ষ্য উদ্দেশ্যের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্য উদ্দেশ্যের সাথে মিল নাই। তার কারণ হল আমাদের আল্লামা মরহুম দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক মদিনার আলোকে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে যদি 100 বছর পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়, জামায়াত ইসলামী বাংলাদেশ তবুও 100 বছর পর্যন্ত অপেক্ষা করবে। এরকম অপ্রীতিকর কোন ঘটনা, মানুষকে হত্যা করে, মানুষের উপর নির্যাতন, জুলুম করে ক্ষমতায় যাবে না, ঠিক কিনা? এই জন্যই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ক্ষমতায় যেতে চাই। আমরা ঘোলা পানিতে মাছ শিকার করে ক্ষমতায় যেতে চাই না, ঠিক কিনা? পাশাপাশি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার লক্ষ্য জামাত ইসলামের। আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করব। কেন করব? আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিল করার জন্য। যে সন্তুষ্টি হাসিল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই মহাহাশরের ময়দানে নাজাতের একটা উসিলা অন্বেষণ করব আমরা, ঠিক কিনা? এই জন্য আসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে শরিক হতে হবে। যে জমিনে আল্লাহর বান্দাদের রক্ত ঝরেছে, সেই জমিনে আল্লাহর রাসূলের কালিমা, কালেমা তাইয়্যিবার পতাকা পথ পথ করে উঠতে থাকবে। আসেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামীতে যোগদান করব। আগামীতে কাজীপুর ১ আসনে বিপুল সংখ্যক ভোট দিয়ে দাঁড়িপাল্লা মার্কায় দাঁড়িপাল্লা মার্কার জয়যুক্ত করে আমাদের মজলুম জননেতা মাওলানা শাহিনুর আলমকে আগামীতে সংসদ সদস্য হিসাবে দেখতে চাই, ঠিক কিনা? যেহেতু আমার হাতে টোকন এসেছে, আলোচনা দীর্ঘায়িত করব না। বাংলাদেশ জিন্দাবাদ, জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।